টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের জেক্সপো এবং বলতে গেলে ভোকলেটের র্যাঙ্ক, মানে জেক্সপোর যে র্যাঙ্ক কার্ড লিস্ট এখনও বেরোয়নি। তো সেই ক্ষেত্রে তোমাদের আমি বড় সড়ো আপডেট নিয়ে আসছি। তো সেই ক্ষেত্রে তোমাদের কবে র্যাঙ্ক আসতে চলেছে বা আজকেও তোমাদের র্যাঙ্ক বেরোয়নি, তো সেই ক্ষেত্রে তোমাদের র্যাঙ্ক বেরোতে কতদিন সময় লাগবে বা কি মানে এক সপ্তাহ বা দু সপ্তাহ লাগতে পারে কি না, তো সেই ক্ষেত্রে তোমাদের আমি বলবো তোমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। তার ক্ষেত্রে মানে কালকে নাও আসতে পারে র্যাঙ্ক, দু তিন দিনের মধ্যে কিন্তু র্যাঙ্ক ঢুকতে পারে, ঠিক আছে। বৃহস্পতিবার শুক্রবার করেই কিন্তু তোমাদের র্যাঙ্ক ঢুকতে পারে। ছাব্বিশ তারিখ পার করে, মেনলি ছাব্বিশ তারিখ পার করে সাতাশ আঠাশ তারিখের মধ্যেই তোমাদের র্যাঙ্ক কিন্তু পাবলিশ হয়ে যেতে পারে, ঠিক আছে। তার আগে যদি ছাব্বিশ তারিখের মধ্যে যদি বেরোয় তাহলে সকাল এগারোটার সময় বেরোতে পারে বা দুপুর দুটোর সময় বেরোতে পারে। তো সেই ক্ষেত্রে এই আপডেটটা আমার কাছে আসছে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা র্যাঙ্কের অবস্থায়, মানে তোমাদের যদি সাতাশে আগস্ট যদি তোমাদের র্যাঙ্ক কার্ড বেরিয়ে যায়, তো সেই ক্ষেত্রে তোমাদের ক্লাস এবং কাউন্সিলিং হতে কিন্তু মিনিমাম দুই থেকে তিন সপ্তাহ লাগবে, ঠিক আছে। দুই থেকে তিন সপ্তাহ লাগতে পারে বা এক সপ্তাহ লাগতে পারে, ঠিক আছে। কিন্তু তোমাদের ক্লাস কিন্তু স্টেট কাউন্সিলিং এটা হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এর মাঝে কিন্তু তোমাদের ক্লাস হবেই হবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে স্টেট কাউন্সিলিং কাছে আমি অনুরোধ করব যে তোমাদের র্যাঙ্ক কার্ড যেন সাতাশ তারিখ বা আঠাশ তারিখের মধ্যেই কেন পাবলিশ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমাদের কলেজ থেকেও জানতে পারো যেখানে তোমাদের ভর্তি হয়েছো বা তোমরা বা তোমাদের যদি কোনো টিচার থাকে সেই ক্ষেত্রে পলিটেকনিক বা আইটিআই, আইটিআইয়ের ক্ষেত্রেও এখনও কোনো র্যাঙ্ক কার্ডের কোনো অধিপত্র আসে না। তো সেই ক্ষেত্রে তোমাদের বলবো আইটিআই এবং পলিটেকনিকের র্যাঙ্ক কার্ড কিন্তু খুবই তাড়াতাড়ি বেরোবে। কাল কাল নাও হতে পারে, ছাব্বিশ তারিখেও ডিলে হতে পারে। তো সেই ক্ষেত্রে সাতাশ আঠাশ তারিখের মধ্যে কিন্তু র্যাঙ্ক কার্ড বার করানোর কিন্তু সম্ভাবনা হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট আছে, ঠিক আছে। তো সেই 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 সমস্ত ছাত্রছাত্রীরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছো এবং আইটিআই করছো, তো সেই ক্ষেত্রে তারা বলবো, তাদের ক্ষেত্রে বলবো তারা অপেক্ষা করো, তোমাদেরও সেপ্টেম্বর অক্টোবর মাঝে কিন্তু তোমাদের ক্লাস স্টার্ট হবেই হবে হান্ড্রেড পার্সেন্ট। সেপ্টেম্বর মাসে ফার্স্ট উইকে তোমাদের ক্লাস স্টার্ট হতে পারে বা এন্ডে হতে পারে বা অক্টোবরের ফার্স্ট উইকে হতে পারে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা মানে দীর্ঘদিন অপেক্ষা করেছিলে যে তোমাদের র্যাঙ্ক কার্ড কিন্তু ডিলে হচ্ছে, র্যাঙ্ক কার্ডের কোনো পাবলিশই হচ্ছে না, তো সেই ক্ষেত্রে র্যাঙ্ক কার্ড পাবলিশ হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ডিলে হওয়ার কারণে। সেই ক্ষেত্রে ডিলে বা প্রসিডিওর ক্লিয়ারেন্সের কারণে কিন্তু তোমাদের র্যাঙ্ক কার্ড মানে ক্লিয়ারলিভাবে বেরোতে পারছে না, ঠিক আছে। তো আমি বলবো, আর তোমাদের চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো মানে জবের আপডেট এবং জবের আপডেট এবং গভর্নমেন্ট এবং সরকারি আপডেট পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং বলছি তোমাদের, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে কতজনের র্যাঙ্ক কার্ড বেরিয়ে হয়েছে বা কতজনের বেরোতে পারেনি। তো সেই ক্ষেত্রে কমেন্ট সেকশানে কমেন্ট করবে। কিন্তু যদি তোমাদের র্যাঙ্ক কার্ড বেরিয়ে গেছে, আমি বলবো কারণ হচ্ছে তোমাদের ওয়েবসাইটে ডিলে দেখাচ্ছে তা, ঠিক আছে? ওয়েবসাইটে তোমাদের র্যাঙ্ক কার্ড কিন্তু বেরিয়ে গেছে, তোমাদের স্টেট কাউন্সিলিং তোমাদের র্যাঙ্ক কার্ড পাবলিশ করে দিয়েছে, কিন্তু তোমাদের সার্ভেয়ার কারণে বা সার্ভেয়ার ভাইলেন্সের কারণে কিন্তু তোমাদের র্যাঙ্ক কার্ড ডিলে হতে পারে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে সেই অপেক্ষাটা করবে, একটু অপেক্ষা করো কাইন্ডলি, দেখবে তোমাদের র্যাঙ্ক কার্ড তোমাদের কাল নালে কাল হচ্ছে ছাব্বিশ তারিখ, তো সেই ক্ষেত্রে সাতাশ তারিখে বা আঠাশ তারিখের মধ্যে অবশ্যই তোমরা র্যাঙ্ক কার্ড দেখতে পাবে। এবং র্যাঙ্ক কার্ড কিন্তু তোমরা হাতে তোমাদের মেরিট লিস্টের যে পিডিএফ সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তোমাদের নাম আছে কি না নেই সেটাও তোমরা দেখতে পাবে। স্টেট কাউন্সিলিং কিন্তু সেই আপডেট কিন্তু ছাব্বিশ তারিখ তোমার নাও আসতে পারে, সাতাশ তারিখ আঠাশ তারিখের কিন্তু মধ্যে এসে যেতে পারে, ঠিক আছে? তো আশা করছি তোমাদের অনেক বলবে র্যাঙ্ক কার্ড আসছে না কেন, স্টেট কাউন্সিলিং ঘুমোচ্ছে কেন, জঘন্য জঘন্য অন্য উল্টোপাল্টা বলবে। তো সেই ক্ষেত্রে স্টেট কাউন্সিলিংয়ের উপরে ভরসা রাখো এবং তোমাদের তোমরা যে কলেজে ভর্তি হয়েছো সেই সমস্ত টিচারের উপরে ভরসা রাখো, দেখবে হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট তোমরা প্রেফারেন্স পাবে বা hundred percent hundred two percent তোমরা মেসেজ পাবে স্টেট কাউন্সিলিং থেকে, ঠিক আছে? স্টেট কাউন্সিলিং আবার মনে হচ্ছে তোমাদের ছাব্বিশ তারিখে একটা নোটিশ আসতে পারে বা সাতাশ তারিখে একটা নোটিশ আসতে পারে। তো সেই ক্ষেত্রে সেই নোটিশে কী বলা আছে সেটা অবশ্যই দেখবে, ঠিক আছে? যদিও পাবলিশ হয়ে যায় তো নোটিশ আসবে, আর যদি পাবলিশ করেও দেয় সেক্ষেত্রে তোমার র্যাঙ্ক কার্ডের যে অপশানটা তুমি ক্লিক করছো জেনারেট র্যাঙ্ক কার্ড জেনারেট যে অপশানটা ক্লিয়ার করার পর তোমার কিন্তু এরো অ্যারো দেখাচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের অপেক্ষা করার একটু সম্ভাবনা দরকার, কারণ হচ্ছে ডিলে হওয়ার কারণে কিন্তু তোমাদের র্যাঙ্ক কার্ড আসতে পারছে না, ঠিক আছে? তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশান কমেন্ট করবে। আর আর তোমাদের সমস্ত কিন্তু র্যাঙ্ক কার্ড ডাব্লিউবি সিপিএ মানে সমস্ত কিন্তু মানে হায়ার স্টাডির যে র্যাঙ্ক কার্ড বা মেরিট লিস্ট কিন্তু বেরিয়ে গেছে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ভাই বোনেরা দীর্ঘদিন অপেক্ষা করছো, তো অপেক্ষা করতে হবে না। তো তোমাদের আমি বলবো হান্ড্রেড টু আর তোমাদের একটু বাদেই আমি ক্লাস নেবো, ঠিক আছে? তো মানে তোমাদের ফ্লুইড মেকানিক্সের একটা টপিক ক্লিয়ার করার বাকি আছে, তো সেই ক্ষেত্রে সবাই জয়েন হয়ে যাবে, ঠিক আছে? তো চলো, আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। এবং চলো এই ভিডিও দেখা হচ্ছে অন্য ভিডিও।